এত বড় আটো বাইতাম না এই যে কাটতাছি আর বাস করতাছি পরীক্ষার হলো যে বাই করা বা লেখ আবার ইয়ার যে আমাদের উজ্জীবিত হবে আমাদের তেনে আমাদের আরে ভাই কোন বইছুন দেখাবেন না উড়ুন এসি পরীক্ষার বেশি দিন নাই এসি পরীক্ষা বেশি দিন নাই কম পক্ষে দুইজন এবং সর্বোচ্চ ব্যবসার ক্ষেত্রে অর্জনের উদ্দেশ্য চুক্তি ভিত্তিতে যে আইনগত সংগঠন করে তাদের পরীক্ষা পরীক্ষায় বসে দশ তারিখে পরীক্ষায় পড়ছে দশ তারিখে বেশি বেশি লাভ মুনাফা উদ্দেশ্য উদ্দেশ্যে তার থেকে তারিখের সময় নেই

তুমি বুঝবা কি ইতিহাসে কাটাইলাম পরীক্ষার প্রস্তুতি নিয়ে লাগতো না দশ তারিখ হইতেছে মেট্রিক পরীক্ষা প্রস্তুতি নিতে পোলাবান সারা বছর না বইয়া পরীক্ষার আগে আগে পরবার লেগে উস না এত পড়া টরা পাইতাম না এই যে কাটতাছি আর বাস করতাছি পরীক্ষার হলো যে বাই করা বা লেখতাম পইরা মাথাটা আর গুল্লা হরি না চাইছিলাম পুরা গাইডটাই নিয়ে যায় আমা কিন্তু পরীক্ষার হলে যদি দেখতে আরে গাইড নিউন যেত না বেশ গাইডটা নিয়ে লই পরীক্ষা মধ্যে ভাই হইয়া লেখা

হি ইজ টিচার হি যে এ টিচার দ্য বয় সিটিং অন এ হুইল চেয়ার হুইল চেয়ার বিকজ হি ইজ স্পেশিয়াল নিড স্টুডেন্ট উই সে গুড বাই হুয়েন উই লিভ ইয়াল্লা তুই পরীক্ষার প্রস্তুতি নেস্তা আমি পইরা দুমরা মুসরে হারতাছি সারা বছর না পইরা বইলিয়ন রাস্তা কাটতে গুল্লে চলবো এই যে দেখ কতগুলা কাটছি সবগুলা প্যাকেট করতাছি পরীক্ষার হলো নিয়ে বাই করাম আর লেখ পাম এ নকল করার দিন নাই কে এ লেগে তো নাই মুয়ে পড়তাছি আমি হুনছি পরীক্ষার হলো বলে এবার গার্ডে থাকবো আমরি আমরি কি এ আমরি শ্রীনস্তা তুই বলে পরীক্ষা দিবি ওই যে আমরি আছে না গাড়িতে নেমে হেরাই ডান্ডা দিয়ে কুট না হালা নেতা খেতা গনে না ভোট দিয়ে পারা মরে নেতা খেতা মানে না ভোট দিয়ে পারা ও সেনা বাহিনী যে বাহিনী ও গা আমারে কি হতো না আমি না হেমে বর্তাছি পইরা সব কিচ্ছু আরছি পাম পামো তুই যে কি ছাতার মাথা লিখবি এটা আমার জানা আছে মডেল জেস পরীক্ষা সুমু 10 দিয়ে দিয়া দিয়ে ফেল করছস আর আমারে দেখ সবগুলা দি পাস করছি এ তুই মডেল টেস্ট পরীক্ষা পাস করতি না কারা করব ম্যাডামের এর লাগে তো লাইন আছে ম্যাডাম তোরে দেখকে দেখকে লেখ পড় দিছে আর আমার স্যার একটা টিকটক ভিডিও বানাইছিন আমি বানাই দিছি না দেখ কে আমারে কোরা গাইড দিছে লেই ফেল করছি আরে দা তুই বইরা কি ছাতার মত আর ভরে আমি এই যে কাটটা কুটটা নিছি এগুলা দিয়ে আমার চলবো এ তোরে আমরিও ধরা ফাইলে ডান্ডা দিয়ে বাইরে কুটতে হারবো আমি ফরিগা ভেরি ইম্পর্টেন্ট অফ দশ তারিখ এক্সাম এসেছি